টয়া, এটা জাদুর লিপস্টিকের গাছ। এই গাছের লিপস্টিক কখনো শেষ হবে না। তুমি অনেক ভালো। লিপস্টিক আছে গো লিপস্টিক, লাল কালার, নীল কালার, নানান ধরনের লিপস্টিক। ভাবিরা, বোনেরা, বাচ্চারা নিয়ে যাও, নিয়ে যাও, লাল টুকটুকে কালার লিপস্টিক নিয়ে যাও।
ও শিয়ালিনী কাকি, তুমি এত সুন্দর সুন্দর লিপস্টিক বিক্রি করতে নিয়ে এসেছো। লিপস্টিক গুলো দেখতে যে অনেক সুন্দর। শিয়ালিনী কাকি, আমার কাছে একটা লিপস্টিক বিক্রি করবে তুমি?
আমি সবার কাছে লিপস্টিক বিক্রি করব। তা তুই কি টাকা নিয়ে এসেছিস? দে আমাকে পঞ্চাশটা টাকা দে, আমি তোকে লিপস্টিক দিচ্ছি।
না শিয়ালিনী কাকি, আমি তো কোনো টাকা নিয়ে আসিনি। আমি তো এমনি এই পথ দিয়ে যাচ্ছিলাম, শুনলাম তুমি লিপস্টিক নিয়ে এসেছো, তাই তো আসলাম।
ও তাহলে যা, বাড়ি থেকে তাড়াতাড়ি টাকা নিয়ে আয়। আমি আবার এখানে বেশিক্ষণ থাকবো না, অন্য জায়গায় যে আমাকে যেতে হবে লিপস্টিক বিক্রি করার জন্য।
ঠিক আছে কাকিমা, আমি এক্ষুনি যাব, এক্ষুনি আসবো, তুমি এখানেই দাঁড়াও। মা, ও মা, শিয়ালিনী কাকিমা না অনেক সুন্দর সুন্দর লিপস্টিক নিয়ে এসেছে, আমাকে পঞ্চাশটা টাকা দাও না মা, আমি একটা লিপস্টিক কিনবো।
শিয়ালিনী কাকি লিপস্টিক নিয়ে এসেছে, তাতে তোর কি? লিপস্টিক কিনতে হবে না, ঘরে কত ধরনের লিপস্টিক আছে। যদি লিপস্টিক দিতে মন চায় ওইখান থেকে দিবি, এত লিপস্টিক কেনা যাবে না।
না মা, ওইগুলো পুরনো হয়ে গিয়েছে, আমাকে একটা লিপস্টিক কিনে দাও না মা, দাও। ওই লিপস্টিক গুলো দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর লাল কালারের লিপস্টিক।
এত লিপস্টিক দিয়ে কি করবি? এই কিনে তো সে ঘরে ফেলেই রাখবি। কতগুলো লিপস্টিক জমে আছে ঘরে এখনো, ওইগুলো দিলেই তো হয়ে যায়, শুধু শুধু টাকা নষ্ট।
ও মা, মা আমাকে দাও না টাকা, শিয়ালিনী কাকিমা যে বেশিক্ষণ থাকবে না, আবার অন্য কোথাও চলে যাবে। আমি আর লিপস্টিক কিনতে চাইবো না, এটাই শেষ, দাও না মা টাকা।
আচ্ছা ঠিক আছে, এই নে পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি লিপস্টিক কিনে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবি, কোথাও আবার দেরি করিস না, মনে থাকে যেন।
শিয়ালিনী কাকিমা, এই যে পঞ্চাশ টাকা, আমাকে ওই যে লাল টুকটুকে কালার ওই লিপস্টিকটা দাও।
এই নে টয়া, তোর লাল টুকটুকে লিপস্টিক। লিপস্টিকের কালারটা কিন্তু অনেক সুন্দর, এটা তোকে অনেক মানাবে রে।
আমি আজকে লিপস্টিক দেবো, কি মজা, কি মজা, কি সুন্দর লিপস্টিকের কালারটা।
টয়া, এই টয়া, কোথায় যাচ্ছিস গান করতে করতে? তা তোর মনে এত রং লেগেছে কেন রে?
জানিস, আমি আজকে আবার লাল টুকটুকে কালার লিপস্টিক কিনেছি। দেখেছিস, এই লিপস্টিকটা দিলে আমাকে অনেক সুন্দর লাগবে, তাই তো আমার মনটা আজকে এত খুশি।
হ্যাঁ রে টয়া, লিপস্টিকটা দেখতে খুব সুন্দর মনে হচ্ছে, মনে হয় দিলে খুব সুন্দর লাগবে। আচ্ছা, তুই লিপস্টিকটা এখানে একটু রেখে দে, আমরা এখন একটু খেলা করি, তারপর যাওয়ার সময় লিপস্টিকটা নিয়ে যাস, কেমন?
কিন্তু টুম্পা, মা যে আমাকে তাড়াতাড়ি বাড়িতে যেতে বলেছে রে।
আরে কিচ্ছু হবে না, অনেকদিন হয়েছে তো আমরা খেলা করি না, একটুখানি খেলা কর, তারপর না হয় বাড়িতে চলে যাস, কেমন? এরপর টয়া সেখানে লিপস্টিকটা রেখে খেলা করতে থাকে।
হ্যাঁ রে টুম্পা, অনেকক্ষণ হয়ে গেছে আমি খেলা করছি, এখন বাড়ি চলে যাই, তোদের সাথে আবার কাল খেলবো।
এরপর টয়া বাড়িতে চলে যায়। আরে নীলা দেখ, এই টয়া লাল লিপস্টিকটা নিতে ভুলে গেছে। লিপস্টিকটা কত সুন্দর, লাল টুকটুকে। চল চল, আমরা এই লিপস্টিকটা নিয়ে বাড়িতে চলে যাই। আমরা ওকে এই লিপস্টিকটা দেব না, আমাদের কাছে জিজ্ঞেস করলে বলবো আমরা এই লিপস্টিক দেখিনি।
হ্যাঁ বোন, চল আমরা এই লিপস্টিকটা নিয়ে বাড়িতে চলে যাই, আর লুকিয়ে লুকিয়ে তুই আর আমি লিপস্টিকটা দেবো। <laughs>
এরপর তারা দুই বোন মিলে লিপস্টিকটা নিয়ে বাড়িতে চলে যায়। কি রে টয়া, তোর বাড়ি ফিরতে এত দেরি হলো কেন রে? বলেছি না তাড়াতাড়ি বাড়ি ফেরার কথা, তাহলে তো দেরি কেন করলি বলতো?
মা, আমি একটু রাস্তায় টুম্পা আর নীলার সাথে খেলছিলাম, তাই দেরি হয়ে গেল।
হ্যাঁ সেটা তো বুঝলাম, কিন্তু লিপস্টিক কেনার জন্য যে টাকা নিয়ে গেলি, সেই লিপস্টিকটাই তো দেখছি না তোর হাতে। কই লিপস্টিকটা কোথায় দেখি তো?
এই যা, আমি মনে হয় ভুলে আমার লিপস্টিকটা সেই গাছের গোড়াতেই রেখে এসেছি। মা, আমি লিপস্টিকটা গাছের গোড়ায় রেখে খেলা করছিলাম, আমি ভুলে গেছি সেটা আনতে। এখন আমি যাচ্ছি মা, তাড়াতাড়ি লিপস্টিকটা নিয়ে আসছি।
এরপর টয়া লিপস্টিকটা খোঁজার জন্য চলে যায়।
আরে আরে, এখানেই তো লিপস্টিকটা রেখেছিলাম, কই এখানে তো এখন কোনো লিপস্টিকই নেই। আমার ঠিক মনে আছে আমি এই জায়গাতেই লিপস্টিকটা রেখেছিলাম, তাহলে লিপস্টিকটা কোথায় গেল? ও, মনে হয় নীলা আর টুম্পা এখান থেকে নিয়ে গেছে। যাই হোক, আমি পরে ওদের কাছ থেকে জিজ্ঞেস করব। এখন আমি বাড়িতে চলে যাই।
মা, ও মা, ওইখানে লিপস্টিকটা ছিলই না। আমার মনে হয় লীলা আর টুম্পা ওইটা নিয়ে বাড়িতে চলে গেছে।
তুইও যা হয়েছিস না রে টয়া, কত করে বললাম তোকে লিপস্টিকটা কিনে তাড়াতাড়ি বাড়িতে চলে আসবি, না আমার কথা শুনিসই না। এখন তো বড় হয়ে গিয়েছিস, নিজের মন মতোই চলিস। কেন রে এখন আবার ওদের কাছে জিজ্ঞেস করতে গেলে কি না কি ভাববে? ঠিক আছে তাড়াতাড়ি খা, খেয়ে দিয়ে তারপর যাচ্ছি ওদের বাড়িতে। বাঘিনী ভাবি, আমার মেয়ে টয়াকে একটা লিপস্টিক কিনে দিয়েছিলাম। তোমার মেয়েদের সঙ্গে খেলার সময় লিপস্টিকটা গাছের গোড়ার সামনে রেখে চলে এসেছিল। লিপস্টিকটা কি তোমার মেয়েরা বাড়িতে নিয়ে এসেছে? ওদের একটু জিজ্ঞেস করে দেখো না ওরা বাড়িতে নিয়ে এসেছে কিনা। কি সব বলছিস রে শেফা, আমাদের কি তোদের ভিখারি মনে হয় যে আমার মেয়েরা তোদের এই পাঁচ টাকা দশ টাকা দামের লিপস্টিক নিয়ে বাড়িতে আসবে? আমার মেয়েদের আমি এইসব পাঁচ টাকা দামের হকারের লিপস্টিক ব্যবহার করাই না। আমার মেয়েরা সব ব্র্যান্ডের জিনিস ব্যবহার করে। দেখ কোথায় না কোথায় তোর মেয়ে ফেলে দিয়ে এসেছে কিনা। তুই কিনে এসেছিস আমার মেয়েকে জিজ্ঞেস করতে? এত সাহস তুই কোথায় পেলি রে শেফা? বাঘিনী ভাবি, আপনি এইভাবে কেন বলছেন? বাচ্চাদের জিনিস বাচ্চাদের পছন্দ হতেই পারে। বাচ্চারা তো আর ব্র্যান্ড আর নন ব্র্যান্ডের জিনিস বোঝে না, একটু জিজ্ঞেস করলেই তো হয়ে যায়। খবরদার বলছি, আমার মেয়েদের কথা একবারও নাম নিবি না। আমার মেয়েরা এসব টোকার জিনিস নিয়ে আসেনি। আমার বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যা। এরপর তারা মা ও মেয়ে মন খারাপ করে বাড়ি থেকে চলে যায়।
মা, আমার জন্য আজকে তোমাকে কত কথা শুনতে হলো, তাই না মা? আমি আর কোনোদিন লিপস্টিক কিনতে চাইবো না।
হ্যাঁ রে টয়া, বাঘিনী ভাবি শুধু শুধুই কতগুলো কথা শুনিয়ে দিল। যাই হোক, আমি এখন কাজে যাচ্ছি, তুই বাড়ি চলে যা।
আমার আজ মনটা খুব খারাপ। আমি একটা কাজ করি, এই বাগান থেকে কিছু ফুল ছিঁড়ে মালা গাঁথবো, যদি মনটা একটু ভালো হয়।
টয়া, এই টয়া, এই যে আমি ফুলের রানী। তোমার মন খারাপ কেন? কি হয়েছে তোমার, বলো তো আমাকে। এরপর টয়া ফুলের রানীকে সকল ঘটনা খুলে বলে। ও এই ব্যাপার, এই নাও, এই ফুলটা তুমি তোমাদের বাড়িতে নিয়ে রোপণ করে দেবে। রোপণ করে সৃষ্টিকর্তার কাছে তোমার যে মনের ইচ্ছা পোষণ করবে সেইটাই পূরণ হয়ে যাবে। এরপর টয়া সেই ফুলটা নিয়ে বাড়িতে রোপণ করে দেয়। টয়া, বাড়ির উঠোনে এটা কি রোপণ করলি?
মা, এই ফুলটা আমাকে ফুলের রানী দিয়েছে, বলেছে এই ফুলটা রোপণ করে মনের ইচ্ছা পোষণ করলে সৃষ্টিকর্তা সেটাই পূরণ করে দেবে।
পাগল মেয়ে আমার, লিপস্টিক হারিয়ে মাথাটা একদম নষ্ট হয়ে গিয়েছে। চল চল এখন ঘরে চল।
এরপর রাত হতেই ফুলের রানী এসে সেখানে জাদু করে অনেক বড় একটা লিপস্টিকের গাছ এনে দেয়।
মা, ও মা, এই দেখো আমাদের উঠোনে কত বড় একটা লিপস্টিকের গাছ হয়েছে মা, কত ধরনের লিপস্টিক ধরেছে।
এটা জাদুর লিপস্টিকের গাছ, এই গাছে লিপস্টিক কখনো শেষ হবে না। তুমি অনেক ভালো, তাই সৃষ্টিকর্তা তোমার মনের ইচ্ছা পূরণ করেছে। এখন থেকে এই গাছে লিপস্টিক তুমি দিতেও পারবে এবং তোমার মা বাজারে নিয়ে বিক্রিও করতে পারবে, তোমাদের সংসারের অভাবও দূর করতে পারবে। সত্যি ফুলের রানী, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আজকে আমার মেয়ের আশাটা পূরণ করলে।
তো বন্ধুরা, আমাদের গল্প তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। আর হ্যাঁ, বেল আইকন বেলটি অন করতে ভুলো না কিন্তু।